হ্যাঁ, কিচ্ছু করার নাই, কি করবো? টুকাই আমরা জেনে রাত নেই কাজ, যা পাই তাই খাই। এখন ওই ভদ্রলোক ভাত করা দিচ্ছে বিদায় খাইতাছি। হ্যাঁ আচ্ছা নয়, আমরা টুকাই, আমরা জেনে রাত অনেক কাজ, আমাকে কোনো মা বোন নাই, কোনো বাড়ি ঘর নাই।
হ ভাই, আমরা টোকাই বইলা রাস্তায় বসে খাইতেছি।
তাই আমার টোকা দেয় কেন মানুষ না?
হ।
খা ভাত খা।
চল যাই দোকানটা দেখি।
চলেন।
এই দেখ দেখ টোকার বাচ্চা করে বাদ দেখ, দোকানটা বন্ধ করে দেওয়ার সারতে পারি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আর টোকার বাচ্চা টোকাই করে দেখ বাপ দেখ দেখ আমার আমার দোকানের সামনে এসে খাইতেছে। এই ময়লাগুলো, এই ময়লাগুলো কে পরিষ্কার করবো?
স্যার খাইতেছি, খাই হারে যাই গিয়া এরা করেন কে?
এটা খাওয়ার জায়গা? এটা খাওয়ার জায়গা?
আমরা তো স্যার মানুষ।
মানুষ মানে আমার দোকানের সামনে এসে খাবি? এই ময়লা কে পরিষ্কার করবে? এটা কে পরিষ্কার করবে ময়লা? আবার তাকায় থাকে। এই টোকার বাচ্চারা আবার কি দেখা দেখো?
ওঠ ওঠ।
যান দিকা ভাই, ওঠ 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 ওঠ।
Sir sir sir
এই লাঠি আনতো, এই লাঠি দাও, পিটাবে কর। হট হট, এদিকে যান দিকা। আমার দোকানটা দেখ, হায় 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 হায়, দেখ কি করছে আমার দোকানটা নষ্ট করে এখনো যায় নাই।
ব্যাগনি ব্যাগনি ব্যাগনি
যা শালা টোকার বাচ্চারা, টোকার বাচ্চাগুলো কোথায় জায়গা পায় না, আমারই দোকানের সামনে আসছে। দেখছ, দেখ দেখ এগুলি কি করছে। এটা কে পরিষ্কার করবে? হ্যাঁ যা ওই ঝাড়ুটা নিয়ে আয়, আয় এটা পরিষ্কার কর। টোকার বাচ্চাগুলি আর কোথাও দেখাবো না, কে আমারই দোকানের সামনে এগুলো করছে। কর কর কর, পরিষ্কার কর। হ্যাঁ থাক, হয়েছে অনেক হয়েছে, চল এবার দোকানটা খুলি।
এই সালেম, এই বেটা এ বেটা, আমরা টুকাই বইলা কি আমরা মানুষ না?
কি কমু, আমাদের মানুষের গুণ দিয়ে ধরে নাকি? ওরা মনে করে আমরা মানুষ না।
আমরা কি টুকাই হইয়া এই দুনিয়াতে আইছি?
চল জায়গা।
খিদা লাগছে, চল ওইখানে বসে খাইগা।
হ চল। এইয়া তুই আর মন মনে থাকস কে হাসবি আঙ্গের মতো।
আচ্ছা ভাইয়া, এভাবে আর কতক্ষণ হাঁটবো?
হ্যাঁ বলো। আর আর অল্প একটু আসো না।
না, আমি হাঁটতে পারবো না।
না আসো, আর রাস্তার মধ্যে এরকম করো না।
আরে আমি যাব না ভাইয়া, আমি আমি যাব না তো যাব না,
তো তুমি তো আর এখনো এই যে ছোট না, এখন বড় হয়েছে, রাস্তার মধ্যে এরকম করো কেন?
না আমি যাব না,
আসো আমার লক্ষ্মী বোনটা, আসো না, রাস্তার মধ্যে এরকম করো না তুমি।
না। তাহলে আর এক মিনিট হাঁটবো। হ্যাঁ
আর অল্প একটু আসো না, এই যে সামনে ওই যে রিক্সা দেখা যাচ্ছে।
না ভাইয়া, আমি আর হাঁটবো না
আরে আসো, এই অল্প একটু।
ভাইয়া, ওই যে রিক্সা।
হ্যাঁ আসো, চলো চলো, রিক্সায় উঠে আমরা যাই। হ্যাঁ রিক্সা যাবে? হ্যাঁ যাবে। হুম।
ভাইয়া ভাইয়া উঠো।
ভাইয়া, রাস্তাটার অবস্থা কিন্তু খুবই খারাপ।
বলো। এই কারণে তো তোমারে বললাম যে চলো হাইটা যাই, হাইটা গেলে একটু ব্যায়ামও হইতো।
হ্যাঁ সেটা তুমি ঠিক বলছো,
এই রিক্সায় উঠে হেরে আমার মানজাটাই ব্যথা হয়ে গেছে গা।
ঠিকই বলছো। আসলে আমি এখন থেকে তোমার কথাই শুনবো, তুমি ঠিকই বলো।
তুমি শুনলা না তো ওই জায়গায়।
শুনবো তো।
আচ্ছা আচ্ছা, তোমার আর কান্না করা লাগবে না, ঠিক আছে?
এই সোহেল কই গেছে গাছকেরা? ভাত পাইলাম অনেকগুলা, খামো তিনজনে মিলা। কই গেছে দেখি তো। এই সোহেল, সোহেল, এই দেখ কতগুলা ভাত নিয়ে আইছি, উঠ খাবো। আরে উঠ, উঠে না এটা।
বন পাতা বুঝতে নাই দেখ তো, কি খামো খামো দেবে পাতা নাই। কি হয়েছে তোর? কি হয়েছে? যে স্যারটা দিছে না তোরে অনেক ভালো আছে।
অনেক ভালো।
এ বহ, খাওয়া দোষ কে? স্যারটা কিন্তু সুন্দর আছে।
ও
চল যাই, যদি কিছু দে
চল চল যাই,
যাবি। দেখবি দেখবি।
নিয়ে চল।
আরে চলে আসছি।
ভাইয়া কি দুর্গন্ধ।
খিদে লাগছে, খামু।
টাকাটা তোমরা কি করবা?
স্যার খিদে লাগছে।
টাকাটা তুমি কি করবা? নেশাবাসি করবা নাকি আবার?
না স্যার,
অনেকে তো নেশা করে তোমাদের মতো লোক।
দেন স্যার, খিদে লাগছে, কয়টা খামু।
ভাইয়া এদের যে কি দুর্গন্ধ তুমি জানো?
তুই এদের থেকে এরকম করবে, এরাও তো মানুষ।
এই চুপ করো তো, মানুষ দেখতে কেমন আর কি পচা পচা ড্রেস পরছে। ইসি
তুই তো আসলেও একটা, এরাও তো আল্লাহ তৈরি করছে, আমাদের যে আল্লাহ তৈরি করছে এদের তো ওই আল্লাহ তৈরি করছে।
ভাইয়া, এদেরকে টাকা দিয়ে বিদায় করে দাও।
আচ্ছা তুই ওদিক যা, আমি ওদের বিদায় করতেছি।
আচ্ছা।
মানুষ দেখলে এরকম অহংকার করতে নাই। আচ্ছা আমি টাকা দিতেছি, ভাত খাবা তো তোমরা?
জি স্যার।
হ্যাঁ ভাত খাই গোল।
হ্যাঁ স্যার, ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিতেছি। এই যে এনে টাকা আছে, এই টাকাটাতে তোমরা এই তিনজনে খাবা, ঠিক আছে? আচ্ছা তোমরা এখন যাই খাওগা, হ্যাঁ দোকান থেকে।
আচ্ছা আচ্ছা স্যার।
আচ্ছা যাও।
ইস ভাইয়া, তোমার এতক্ষণ লাগে, চালু আসো।
এরকম করতেছিস কেন?
আচ্ছা ভাইয়া, তুমি ওদেরকে একশো টাকা দিয়ে দিলা?
তুই এরকম করতেছিস কেন? কত? হ্যাঁ ওরা তো টোকা গরিব, ওদের নাই, আল্লাহ তো আমাদের অনেক দিচ্ছে, তো একশো টাকা দিচ্ছে তাতে কি হয়েছে আমাদের? আল্লাহ তো আমাদের ওরকম গরিব বানাইতে পারতো। তুই এরকম করিস না রে, গরিব অবহেলা করিস না, গরিবরাও তো মানুষ। আল্লাহ আমাদের, আল্লাহ যদি আমাদের না দিত তাহলে আমরাও তো এক সময় ওরকম থাকতে পারতাম। আল্লাহ কারে কোন হালে রাখে এটা বলা যায় না।
হুম
তুই এরকম করিস না, মানুষের অবহেলা করিস না, গরিব মানুষের দেখবি ভালোবাস, ভালোবাসলে আল্লাহও ভালোবাসে।
আচ্ছা ভাইয়া, বুঝতে পারছি। তো এবার বাড়ি চলো।
চলো ভাই, এখন বাড়ি চলো। আচ্ছা চলো।